বিল্ডিংটা প্রথম আমরাই তৈরি করেছিলাম, তার পরবর্তীকালে পার্টির বলে না কি বলে যাই হোক, এখানে একটা শাসন সন্ত্রাসী শাসন চলছিল, সেই শাসন বলে ফিরোজ চালাচ্ছিল, ফিরোজই এককৃতভাবে চালাচ্ছিল। ফিরোজ ওই যে আমাদের বর্তমান যে প্রধান আছে তার স্বামী, আর উনি পার্টিতেও একটু একটু ছিল, সেই বলেই এখানে মানুষকে কাউকে কিছু কথা বলতে দেয়নি, একতরফাভাবে সব কিছু দখল করে নিল। যেমন জমি সম্পত্তি, টাকা, কাটমানি, অনেক বিষয় আছে। মসজিদের নয়, গ্রামের গ্রামের এই পার্শ্ববর্তী গ্রামের।
কিছুদিন আগে থেকে জানতে পারি এবং সেই জিনিসটা আমি ব্লক সভাপতি, এমএলএ, আমাদের জেলা সভাপতি সবাইকে জানিয়েছিলাম। তারপর গ্রামবাসী আমার কাছে অভিযোগ নিয়ে আসে মক্তবখানা নিয়ে। এছাড়া অভিযোগ আসে বিভিন্ন জায়গার যারা জমি জায়গার ব্যাপারে, কতটা সত্য কতটা মিথ্যা সেটা তো পরে যাচাই করার ব্যাপার, বাট যখন আসে আমি সঙ্গে সঙ্গে ওনাদেরকে যে এত বড় জিনিস আপনারা যেটা বলছেন এটা আমার পক্ষে তো সম্ভব না, এটা আপনারা একবার ব্লক কমিটিকে জানান, ওই জেলা সভাপতিকে জানান, ওনারাও জানিয়েছেন, আর আমিও ব্লক সভাপতি, জেলা সভাপতি, এমএলএ সবাইকে জানিয়ে দিয়েছি।
তৃণমূলের রাজত্বে গোটা বাংলায় এখন সন্দেশখালী রূপ নিয়েছে। জামালপুরের বেরুগ্রাম অঞ্চলকে সন্দেশখালী বানানোর কারিগর একমাত্র ফিরোজ নন, এর পিছনে বেরুগ্রাম অঞ্চলের Trinamool Congress এর সভাপতি দানি, ব্লক সভাপতি মেহমুদ খান সহ অন্যান্য কার্যকর্তারাও সমান দায়ী। আজ থেকে বেশ কয়েক বছর আগে দু হাজার বাইশের আগস্ট মাসে ওই ব্লকের কিছু জনপ্রতিনিধি তারা পুলিশ সুপার এবং Mamata Banerjee কে লিখিতভাবে অভিযোগ জানিয়েছিলেন। সেই সময় যদি প্রশাসনের পক্ষ থেকে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিত, তাহলে আজকে জামালপুরে বেরুগ্রাম অঞ্চল সন্দেশখালীর রূপ নিত না।
আমার যে বেরুগ্রামে অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন শেখ ওরফে দানি, উনি একটি বাড়ি করেছেন বেআইনি জায়গায় এবং ওখানেই মানে ম্যাপভুক্ত রাস্তার ওপরে বাড়িটা আছে, শম্ভুপুর চক্ষণজাদি বর্ডারে বাড়িটি, এবং ওখানে বেশ কিছু লোককে পয়সা নিয়ে বসিয়েছে। ওগুলো আমি প্রতিবাদ করাই আমাকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে এবং মিথ্যাভাবে চক্রান্ত করা হচ্ছে যাতে আমি একটু আমাকে দমাতে পারে, কিন্তু ওটা নয়। ও এতই ইয়ে মিথ্যাভাবে মানুষের কাছে প্রলোভন দিয়ে টাকা নিয়েছে, আর পয়সা মানুষকে কিছু কেমন করে দিয়ে একটা মানে দল তৈরি করেছে, মানুষকে ধমকানো চমকানো, মানুষকে ইয়ে জোরজবস্তি করে কিছু আদিবাসীদের জমি কিনেছে, বর্গা জমি কিনেছে। এগুলো আমি প্রতিবাদ, মানুষ আমার কাছে আসে, আমি প্রতিবাদ করাই, ওই জন্য ওনার নাকি কোনো খারাপ লেগেছে কথাটা, তা ওই জন্য আমাকে মিথ্যা চক্রান্তে ফাঁসা।